আনন্দপুরে গাড়ির মধ্যে তরুণীকে ধর্ষণের অভিযোগ, পানীয়ের মধ্যে নেশার ওষুধ মিশিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে আনন্দপুরে। প্রাক্তন প্রেমিকের বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ। সোমবার রাতে যুবকের বিরুদ্ধে তরুণীকে ডেকে পাঠানোর অভিযোগ ওঠে। লং ড্রাইভে যাওয়ার নামে নির্জন রাস্তায় ধর্ষণের অভিযোগ। অভিযুক্ত যুবক বেহালার বাসিন্দা। পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে, অভিযুক্ত যুবকের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে পুলিশ।
সোমবার রাতে আনন্দপুরের এই জায়গাতেই অভিযোগ যে এক তরুণীকে তার প্রাক্তন প্রেমিক গাড়ির মধ্যেই চলন্ত গাড়িতে ধর্ষণ করে এবং সেক্ষেত্রেই পুলিশের কাছে ওই তরুণীর যেটা অভিযোগ যে বেশ কয়েক বছর সম্পর্কের বিচ্ছেদ হয়ে গেলেও তার প্রাক্তন প্রেমিক তার সঙ্গে কিন্তু নতুন করে আবার সম্পর্ক গড়ে তুলতে চায়, সম্পর্ক মিটমাট করতে চায় এবং বারবার তাকে ফোন করায় তিনি দেখা করেন তার প্রাক্তন প্রেমিকের সঙ্গে। বেহালার বাসিন্দা ওই প্রাক্তন প্রেমিক এরপর গাড়িতে পানীয়ের মধ্যে কোনো নেশার ওষুধ মিশিয়ে দিয়েছে এমনটাই ওই তরুণী অভিযোগ করছে, যার ফলে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন এবং তারপরেই তাকে গাড়ির মধ্যেই ধর্ষণ করা হয় বলে তিনি অভিযোগ করছেন। গোটা বিষয়টি তিনি আনন্দপুর থানায় জানিয়েছেন এবং ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে তদন্ত শুরু করা হয়েছে। পুলিশ সূত্রের খবর যে ওই তরুণীর ইতিমধ্যেই স্বাস্থ্য পরীক্ষা করানো হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তি বা অভিযুক্ত যুবক তার খোঁজে কিন্তু ইতিমধ্যেই তল্লাশি অভিযান শুরু করা হয়েছে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই পুলিশ আশপাশের যে এলাকা সেখানকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে, কারণ ওই বেহালার বাসিন্দা যুবক সে কোথায় কোথায় এই গাড়িটি নিয়ে গিয়েছিল এবং গাড়িতে ঠিক কোন জায়গাটায় অপরাধ সংঘটিত হয়েছে তা জানার জন্য বা ফিক্স আপ করার চেষ্টা করছেন এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দম সরকারের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.